টি টোয়েন্টি সিরিজ দু হাজার পঁচিশ আগামীকাল সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস দুই দলের ব্যাটিং কম্পারিজন এবং একাদশ ও ম্যাচের সময়সূচি চলুন তো দেখে আসি এক নজরে সর্বপ্রথম দেখে আসি নেদারল্যান্ডস দলের ওপেনিং কম্পারিজন নাম্বার ওয়ান ম্যাক্স ওডিউট ওপেনিং ব্যাটসম্যান টু বিক্রমজিৎ সিং ওপেনিং ব্যাটসম্যান এখন দেখে আসি বাংলাদেশ দলের ওপেনিং নাম্বার নাম্বার হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান পারভেজ হোসেন ওপেনিং ব্যাটসম্যান এখন দেখে আসি নেদারল্যান্ডস দলের মিডল কম্প্রিজন নাম্বার থ্রি স্কট এডওয়ার্ড অন্ডন ব্যাটসম্যান উইকেট কিপার এন্ড ক্যাপ্টেন নাম্বার ফোর সাইব্রেন্ট অ্যাঙ্গেল ব্রেড মিড অর্ডার ব্যাটসম্যান শারবার খান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স তেজা নীরাবারু ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন বাজডি লিট বলিং অলরাউন্ডার এখন দেখে আসি বাংলাদেশ দলের মিড অর্ডার কম্প্রিজর নাম্বার থ্রি লিটন কুমার দাস উইকেটকিপার কম ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন नंबर फोर शलमसन पटवारी बैटिंग ऑलराउंडर नंबर फाइव तौहिद हृदय मिडल बैट्समैन नंबर सिक्स शाख महादी हसन बैटिंग ऑलराउंडर एंड वाइस कैप्टन नंबर सेवन जाकेर अली वानिक मिडल ऑर्डर बैट्समैन एख देखिए आस नेदरलैंड दल बॉलिंग कम्पिटिशन नंबर एट टिम पैंगल বলিং অলরাউন্ডার নাম্বার নাইন নাগাবেন বেক ফার্স্ট বলার নাম্বার টেন পালবিন ম্যাকার ফার্স্ট বলার অ্যান্ড নাম্বার ইলেভেন আরিয়ান দত্ত স্পিন বলার এখন দেখে আসি বাংলাদেশ দলের বলিং কম্পেরিজন নাম্বার এইট রিশাদ হোসেন লেগ স্পিন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন মোহাম্মদ সাহেব ফার্স্ট বলিং অলরাউন্ডার নাম্বার টেন তাসকিন আহমেদ মোস্তাফিজুর রহমান এখন দেখে আসি এই ম্যাচের সঠিক সময় এসেছে পঁচিশ সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ এবং নেদারল্যান্ডস আগামীকাল তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ সময় সন্ধ্যা ছয়টা বাংলাদেশ টাইম ভেনু በናን